This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুরের 36 নম্বর ওয়ার্ডে ভোটার তালিকা সংশোধনের কাজে সমস্যায় বিএলওরা, কারণ ডিটিপিএস কলোনি ও সংলগ্ন বস্তি এলাকা উচ্ছেদ হওয়ায় বহু পরিবার চলে গেছে। পশ্চিম বিধানসভার 119 নম্বর বুথে প্রায় 600 ভোটারের মধ্যে 83 জনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দুর্গাপুরের 36 নম্বর ওয়ার্ডে ভোটার তালিকা সংশোধনের কাজে নেমে বড় সমস্যার মুখে পড়েছেন বিএলওরা। নির্বাচনী নির্দেশিকা অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করলেও বহু ভোটারকেই খুঁজে পাচ্ছেন না তারা। কারণ ডিভিসির তরফে সম্প্রতি উচ্ছেদ হয়েছে ডিটিপিএস কলোনি ও সংলগ্ন বস্তি এলাকা। ফলে এলাকা ছেড়ে চলে গিয়েছেন বহু পরিবার। পশ্চিম বিধানসভার 190 নম্বর বুথের বিএলও দীপক রজক জানান, তার বুথে প্রায় 600 ভোটার থাকলেও 83 জনকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা এলাকায় আছেন তাদের ফর্ম দেওয়া হয়েছে, আবার কলকাতা থেকেও কয়েকজন এসে ফর্ম সংগ্রহ করেছেন। বিষয়টি তিনি ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন।
এখন এটা 36 নম্বর ওয়ার্ড, Durgapur DTPS DVC area. এটা ডিভিসি নিজের ইউনিটটাকে এক্সপেন্ড করার কারণে এখানে বস্তিটা খালি করে দিয়েছে। এখানে একটাও বাড়ি নেই। আমাদের BLO door to door visit করতে বলেছে, door to door distribution collection করতে বলেছে, কিন্তু আমরা চাইলেও আমরা কোনো একটা বাড়িতে যেতে পারছি না। আর যেহেতু কোনো কন্ট্যাক্ট করা যাচ্ছে না, আমরা বিএলএ 2 এর সাহায্য নিচ্ছি। এনারা যতটা পেরেছেন ততটা ভোটারদেরকে জানিয়েছেন, হ্যাঁ, কি এখানে 190 পার্টের ফর্ম ডিস্ট্রিবিউশন কালেকশন যাই হচ্ছে সব। হ্যাঁ, এনাদের সাপোর্টে একটু কাজটা আমি এগোতে পেরেছি। আমি অ্যাকচুয়ালি বাইরে থেকে আসি, তো এখনও যারা আসেননি, যারা এখনও এসআই ইনিউমারেশন ফর্ম অফলাইন বা অনলাইন অ্যাপ্লাই করতে পারেননি, তারা এখনও টাইম আছে 4-5 দিন, আপনারা এখানে আসুন। পূর্ণ মানে সম্পূর্ণভাবে আমরা সাহায্য করব। As a BLO, as a BLA 2 এনারা আছেন, সম্পূর্ণভাবে সাহায্য করবেন। আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
তৃণমূলের 36 নম্বর ওয়ার্ড সভাপতি রামাশিস চৌধুরীর বক্তব্য, ডিভিসির উচ্ছেদে অন্তত 300 ভোটারকে আর পাওয়া যাচ্ছে না, ফলে নির্বাচনী কাজেও অসুবিধা বাড়ছে।
ডিভিসি ম্যানেজমেন্ট 800 মেগাওয়াট এখানে নতুন প্ল্যান করতে প্রস্তুত নিয়েছে। তার জন্য বিভিন্ন যে তার আন্ডারে যে বস্তিগুলো ছিল সেই বস্তিগুলো ভেঙে দিয়েছে, তারপরে কোয়ার্টারগুলো নিজস্ব কোয়ার্টারটাও ভেঙে দিয়েছে। এরপর সেখান থেকে মানুষ যারা বস্তিতে থাকছে তাদের এমনও লোক ছিল গরিব, তাদের এখানে কিছু নেই, তারা হয়তো এখান থেকে চলে গেছে। আবার কিছু মানুষ বস্তিতে যারা ছিল ওরা এখন বিভিন্ন প্লান্টে টেম্পোরারি হয়তো কাজ করছে, কোথাও এই আশেপাশে ভাড়াটা নিয়ে কোনো রকম আছে, তাদেরকে আমরা টেস্ট করতে পেরেছি। আর বহু মানুষ আছে যাদের কিছু ছিল না, তারা এখান থেকে অলরেডি কোথাও চলে গেছে। তো আমাদের যারা 10টা বুথে আমাদের যারা বিএলএ 2 আমরা যাদেরকে রেখেছি, প্লাস আমাদের এই সুপারভাইজার পাশে বসে আছেন, আমরা বিভিন্নভাবে টেস্ট করার চেষ্টা করছি যে তারা কোথায়।
কতজন নিখোঁজ রয়েছে আপনাদের হিসাবে?
এখন মোটামুটি ধরুন 300 থেকে 400 জন লোককে আমরা এখনও টেস্ট করতে পারিনি, কিন্তু আমরা এখনও টেস্ট করছি।